নিসা, আপনি জানতে চেয়েছেন মেয়েদের চুল সোজা করা যাবে কিনা। এম সানাউল্লাহ সানা, আপনি জানতে চেয়েছেন যে কোনো জায়গায় কি নখ কাটা যাবে, বাথরুমে কি কাটা যাবে? পাখি এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন নিজের উপার্জনের কিছু টাকা স্বামীকে না জানিয়ে বাবা মাকে দেওয়া যাবে? ইমরান, আপনি জানতে চেয়েছেন পর্দা সহকারে স্বামী স্ত্রীর ছবি একসাথে ফেসবুকে দেওয়ার কোনো নিয়ম আছে কিনা। ও তাহের খান, আপনি আইডি থেকে জানতে চেয়েছেন আমি প্রবাসী, এশার নামাজের পর তাহাজ্জুদ নামাজ নামাজ পড়ে থাকি, তা সঠিক কিনা। আশিকুর রহমান জানতে চেয়েছেন এস এম এসে তালাক দিলে কি তালাক হবে, নাকি মুখ উচ্চারণ করলেই শুধু তালাক? বিলম্ব না করে চলুন আমরা চলে যাই আমাদের প্রশ্নোত্তরে সরাসরি। রহমান জানতে চেয়েছেন এস এম এসে তালাক দিলে কি তালাক হবে, নাকি মুখ উচ্চারণ করলেই শুধু তালাক হবে? যে স্বামী যদি নিজে এস এম এসটা লিখে পাঠান তাহলেও তালাক হয়ে যাবে, মুখ উচ্চারণ করতে হবে এমন কোনো কথা না, লিখলেও তালাক হয়ে যায়। মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ জানতে চেয়েছেন হাতে ট্যাটু আঁকা আছে, আমার নামাজ হবে কি না? হাতে ট্যাটু আঁকা আছে, আমার নামাজ হবে কি না? দেখুন ভাই হাফিজ, যদি হাতে ট্যাটু আঁকা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ বিশুদ্ধ হবে না, ওই ট্যাটুর কারণে যদি পানি আপনার ত্বকে না পৌঁছায় সেক্ষেত্রে ওই ট্যাটু দূর করতে হবে, তারপরে আপনাকে নামাজ পড়তে হবে, যেহেতু ট্যাটু থাকার কারণে পানি যাবে না। আর যদি এমন হয় যে না, ট্যাটু থাকলেও আপনার ত্বকের উপর আলাদা আবরণ হয় না, বরং নামাজ পানি পৌঁছায়, তাহলে তো সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে, কিন্তু কাজটি অনুচিত এবং গুনাহের কাজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারা যারা আপনার উল্কে আঁকে তাদের ব্যাপারে লানত বর্ষণ করেছেন, বিধায় এই ধরনের কাজ আমাদের করা উচিত নয়। জানতে চেয়েছেন রাত্রে আমরা রাত্রে আমার মাঝে মাঝে স্বপ্ন দোষ হয়, আমি ফজর নামাজ পড়তে পারি না, সে সময় আমার করণীয় কি? ফজর নামাজ কেন পড়তে পারেন না ভাই ফজলে রাব্বি? আপনার যদি স্বপ্নদোষ হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে গোসল করতে হবে, করে নামাজ পড়বেন। এবং বাংলাদেশে বিশেষ করে এত ঠান্ডা নাই যে পানিতে গোসল করলে মানুষ মারা যাবে, আল্লাহ মাফ করুন, এরকম খুব কম। যদি এরকম হয় তা গরম পানি করে করবেন, সেটার ব্যবস্থা না থাকলে তেমন করে করবেন। যদি পানিতে নামলে মারা যাওয়ার ভয় থাকে, এত ঠান্ডা পড়ে যদি কোনো জায়গায় কোনো অঞ্চলে, তাহলে সেক্ষেত্রে বিকল্প কোনো পদ্ধতিতে নামাজ পড়বেন। স্বপ্নদোষ হলে অনেকে অন্যরা টের পেয়ে যাবে গোসল করতে গেলে, সেই লজ্জা থেকে গোসল করেন না, নামাজও পড়েন না। দেখুন, জীবন মরণের ব্যাপার থাকলে কিন্তু আমরা সেখানে লজ্জার কথা চিন্তা করতাম না। নামাজটা আমাদের জীবন মরণের মতো ব্যাপার, অতএব এখানে এ ধরনের অবহেলা করা উচিত নয়, এটা গুনাহের কথা। ইকবাল হোসেন জানতে চেয়েছেন ডিপ্রেশনে থাকলে কি আমল করব বা করণীয় কি? ভাই ইকবাল হোসেন, ডিপ্রেশনে থাকলে প্রথম করণীয় হলো সেজদা বেশি বেশি করুন, সালাত বেশি বেশি করুন, আল্লাহর কাছে চোখের পানি ফেলুন, তাহাজ্জুদের সময় ভোর রাতে উঠে একটু কান্নাকাটি করুন এবং সেজদা গিয়ে আল্লাহর সাথে কথাবার্তা বলুন এবং বেশি বেশি কোরআন কারীম তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ ডিপ্রেশন কমবে। ইস্তেগফারটা বেশি বেশি করতে পারেন, তাহলে সেক্ষেত্রে দুরুদ এবং ইস্তেগফার দুইটা বেশি বেশি করতে পারেন, ইনশাআল্লাহ পেরেশানি কমবে। বিভিন্ন হাদিসে দুরুদ এবং ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা পেরেশানি দূর করেন বলে বর্ণিত রয়েছে। এমনি সোহেল হোসেন জানতে চেয়েছেন একজন আলেম বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি হাজির নাজির, এটা কোরআন হাদিস অনুযায়ী কতটা সত্য? ভাই, এটা সম্পূর্ণ ভুল এবং ভ্রান্ত একটি বিশ্বাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বত্র হাজির উপস্থিত রয়েছেন, সর্বত্র তিনি দেখছেন বা আমরা এরকম মনে করা এটা এক ধরনের শিরকি বিশ্বাস।
তিনি সব জায়গায় কীভাবে উপস্থিত থাকবেন, তিনি তো একজন মানুষ ছিলেন। এটি ভ্রান্ত বিশ্বাস, কোরআন হাদিসে কোথাও এরকম কথা বলা হয়নি। এমডি সোলাইমান জানতে চেয়েছেন, আমি প্রবাসে একটি কোম্পানিতে সুপারভাইজার এর কাজ করি, আমার আন্ডারে বিশ জন লোক কাজ করে, তাদের কাজ পর্যবেক্ষণ করতে গেলে অনেক সময় না চাইতেও পানি পেপসি কিনে দেয়, এমনকি মাসে মাসে কেউ কেউ টাকাও দেয়। এসব নিয়ে আমার জন্য হালাল হবে কিনা? ভাই সোলাইমান, সম্পূর্ণরূপে আপনার জন্য এগুলো নিষিদ্ধ হবে, কোনো অবস্থাতেই জায়েজ হবে না। কারণ হলো আপনি আপনার ডিউটি পালন করছেন, এদের কাছ থেকে কোনো প্রকার সুবিধা গ্রহণ করা ইয়েতে আপনার যদি সে আপনার আপনাকে কোনো টাকা দেয় আপনার অধীনস্থ লোকেরা, তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু এক প্রকারের উৎকোচ, আপনি তার প্রতি দুর্বল হবেন এবং দুর্বল হয়ে তার পক্ষে রিপোর্ট করবেন, এটা জায়েজ নাই। আর সবচেয়ে বড় কথা হলো আপনাকে কোম্পানি দায়িত্ব দিয়েছে, সে দায়িত্ব পালন করছেন, আপনি সাইড ইনকাম যেটা করছেন সেটা জায়েজ না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিখ্যাত হাদিস এক্ষেত্রে রয়েছে, সহিহ বুখারীতে বর্ণিত হচ্ছে, আপনারা অনেকেই জানেন, এর আগে আমরা বিভিন্ন প্রোগ্রামে বলেছি যে এক ব্যক্তিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত কালেকশন করতে দিয়েছেন, তিনি যাকাত কালেকশন করে এনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যার কাছ থেকে যাকাত এনেছি তিনি এই টাকাটা দিয়েছেন আপনার বাইতুল মাল বা রাষ্ট্রীয় কোষাগারের জন্য, আর এটা আমাকে দিয়েছেন পার্সোনালি। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি বাসায় বসে থাকলে তোমাকে কি তারা দিত? দিত না। তার মানে তোমাকে এটা দেয়নি, এটা তোমার পদের কারণে দিয়েছে, এটা তোমার জন্য জায়েজ নয়, তোমাকে তো আমি বেতন দিচ্ছি, এক্সট্রা হিসেবে তার কাছ থেকে তুমি কেন নিবি? অতএব এটা নেওয়া যাবে না। কেউ যদি জোরও করে আপনি খাবেন না, নিবেন না, এটাই হলো ইমানের দাবি। সুমান আহমেদ সুমান আহমেদ জানতে চেয়েছেন, বিয়েতে মেয়েদের সাজগোজ কেমন হওয়া উচিত? সাজগোজের ক্ষেত্রে বিশেষ কোনো বিধিনিষেধ নাই যে এর বাইরে চলতে পারবে না, এভাবে হতে পারবে না। এক নম্বর কথা হলো ফাসেক, ফাজের এবং পাপিষ্ঠ মেয়েদের সাথে যেন সাদৃশ্য না হয় সে বিষয়টা শুধু খেয়াল করবে মৌলিকভাবে, সেই সাথে অপচয় যেন না হয় খুব বেশি, সেদিকটা খেয়াল করবে। আর তার সাজগোজটা এমন না হয় যে এর কারণে তার সালাতের অসুবিধা হয়। অনেক মেয়েরা মেকআপ করেছেন, এখন অজু করবেন, অজু করতে গেলে মেকআপ তাকে রিমুভ করতে হবে, সেটা রিমুভ করলে তার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য তিনি অজুও করছেন, নামাজও পড়ছেন না। এরকম যদি হয় তাহলে সেটা গুনাহ হবে। এগুলো যদি না হয় তাহলে সেক্ষেত্রে সাজগোজে কোনো বিধিনিষেধ নেই। পরে আবু তাহের খান আপনি আইডি থেকে জানতে চেয়েছেন, আমি প্রবাসী, এশার নামাজের পর তাহাজ্জুদ নামাজ নামাজ পড়ে থাকি, তা সঠিক কি না? এশার নামাজের পর তাহাজ্জুদ পড়া যায়, আমরা অনেকেই জানি না। তাহাজ্জুদের জন্য অনেকে মনে করে যে ভোর রাত জরুরি, ভোর রাতে তাহাজ্জুদ পড়লে বেশি উত্তম, সন্দেহ নাই, কিন্তু এশার সালাতে সালাম ফেরার ফেরানোর পর থেকে কিন্তু আপনি তাহাজ্জুদের নিয়তে সালাত পড়তে পারেন, দুই রাকাত দুই রাকাত করে আপনি যত খুশি সালাত পড়লেন, এরপরে বিতির পরে আপনি শুয়ে গেলেন। এটাও ইনশাআল্লাহ কিয়ামুল লাইল বা রাত জেগে যে সালাত আদায় করা তার সওয়াব আপনাকে এনে দিবে। যদিও মূল তাহাজ্জুদ হুজুদ শব্দের অর্থই হলো ঘুম থেকে উঠে সালাত আদায় করা, অতএব আপনার তাহাজ্জুদ এটা হবে ঘুম থেকে উঠে সালাত আদায় করলে সেটা হলো প্রকৃত তাহাজ্জুদ এবং তাহাজ্জুদের মূল ফরম্যাট। কিন্তু এশার সালাতের পরে তাহাজ্জুদ নিয়ে সালাত আদায় করেন, সেটা তার কারণে আপনি কিয়ামুল লাইলের সওয়াব পাবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। নাইমামা চেয়ে কানামা ভালো, অন্তত এটা চালু রাখা উচিত।
সাইদুল ইসলাম ইমরান, আপনি জানতে চেয়েছেন পর্দা সহকারে স্বামী স্ত্রীর ছবি একসাথে ফেসবুকে দেওয়ার কোনো নিয়ম আছে কিনা। দেখুন, মা বোনদের ছবি বোরকা যদি আবৃত থাকে এবং সম্পূর্ণ পর্দা বোঝা যায়, শরীরের কোনো অংশ বোঝা না যায়, তাহলে সেক্ষেত্রে এটা ফেসবুকে দিলে গুনাহ হবে না। বাকি এ ধরনের প্রবণতা খুব বেশি ভালো নয় যে পরিকল্পনা করে স্ত্রীর ছবি দেওয়া, সেখান থেকে যাদের অন্তর্রোগ রয়েছে তারা বাজে চিন্তা করার সুযোগ তারা পাবে। সুখ পাখি আইডি থেকে আপনি জানতে চেয়েছেন নিজের উপার্জনের কিছু টাকা স্বামীকে না জানিয়ে বাবা মাকে দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে। মেয়েদের উপার্জনের টাকার সম্পূর্ণ মালিকানা এবং এখতিয়ার তার নিজের। তারা সেই টাকা চাইলে স্বামীকে দিতে পারেন, চাইলে বাবা মাকে দিতে পারেন, চাইলে কোনো কিছু তারা কিনতে পারেন নিজের প্রয়োজনে। তারা সব স্বামীকে দিতে বাধ্য হয় এমন কোনো কথা নেই, মালিকানা তার। এম সানাউল্লাহ সানা, আপনি জানতে চেয়েছেন যে কোনো জায়গায় কি নখ কাটা যাবে, বাথরুমে কি কাটা যাবে? যে কোনো জায়গায় নখ কাটা যাবে কি না, শরীরের একটা অংশ নখ, অতএব বাথরুমে নখ কেটে ফেলে দেয়া এটা উচিত নয়। এটা এক প্রকার আপনার নখের বা নিজের আল্লাহ সৃষ্টি, নিজের শরীরের প্রতি এক প্রকার অসম্মান প্রদর্শন করা, যার কারণে এটা অনুচিত। যদি কেউ আপনার নখ কাটেন এরকম কোনো জায়গায়, তাহলে সেক্ষেত্রে তার জন্য উচিত হলো সাবধান থাকা। নখ কাটলে সেই নখটাকে কোনো মাটিতে পুঁতে ফেলা অথবা এমন কোনো জায়গায় ফেলা যেখানে মানব দেহের অসম্মান না হয়, সেদিকটা খেয়াল করা উচিত। বাস এটুকু খেয়াল করে আপনি যে কোনো জায়গায় কাটতে পারেন। এর নিসা, আপনি জানতে চাইছে চেয়েছেন মেয়েদের চুল সোজা করা যাবে কি না। যদি ফাসিক বা পাপিষ্ঠ কোনো নায়িকা, গায়িকা এ ধরনের কোনো বাজে যাদের মধ্যে আল্লাহর ভয় নেই, তাদের স্টাইল ধারণ করার জন্য করেন, তাহলে সেটা জায়েজ নেই। আর এমনিতে সৌন্দর্যের জন্য যদি আপনি সোজা করেন হালকা পাতলা, তাহলে কোনো অসুবিধা নেই, পর্দার বিধান যদি তাতে লঙ্ঘন না হয়। সোজা যদি হয় তাহলে সেক্ষেত্রে যদি খাড়া খাড়া হয়, সে চুল নিয়ে আপনি বাহিরে গেলে পর্দার করতে অসুবিধা হয়, আপনার চুলের উপরে কুজের মতো, উটের পিঠের কুজের মতো উঁচা করে খোপা বাঁধা, এটা হাদিসে নিষেধ রয়েছে। এগুলো সব নিজের সৌন্দর্যকে প্রদর্শনের যে মানসিকতা বাহিরে, সেটা থেকে নিষেধাজ্ঞা রয়েছে। অতএব সেরকম কিছু যদি না হয় তাহলে অসুবিধা নেই। এটা।